প্রকাশ করা হয়েছে অস্ট্রেলিয়ার টি টোয়েন্টি লিগ বিগ ব্যাশের ড্রাফটের সময়সূচি। আগামী উনিশ জুন বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে সেই ড্রাফট। আর এখানেই দর্শকদের আগ্রহ, বাংলাদেশি কতজন ক্রিকেটার নাম দিয়েছেন ড্রাফটে, কাদেরই বা আছে দল পাবার সম্ভাবনা। বিগ ব্যাশের পনেরোতম আসরকে সামনে রেখে প্লেয়ার্স ড্রাফটের জন্য নাম দিয়েছেন ত্রিশ দেশের চারশো চল্লিশ জন ক্রিকেটার। সেখানে উল্লেখযোগ্য হিসেবে বাংলাদেশিদের মাঝে আছেন শুধুমাত্র মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজকে কেউ দলে ভেড়াবে কিনা, প্রথমবারের মতো ফিজ খেলতে পারবেন কিনা বিগ ব্যাশ, সেদিকেই তাকিয়ে বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
অপরদিকে রিশাদ হোসেনকে রিটেন করার সুযোগ থাকছে হোবার্ট হারিকেন্সের কাছে। গত আসরে কেনা প্লেয়ারদের থেকে প্রতিটি দল পাবে একজনকে ধরে রাখার সুযোগ। ফলে রিকি পন্টিংয়ের দল হোবার্টের সুযোগ আছে রিশাদ অথবা আফগান স্পিনার ওয়াকার সালাম খেলকে দলে রাখার। দুজনের কাকে রিটেন করবে হোবার্ট আর কাকে ছেড়ে দিবে সেই ব্যাপারটিও আগ্রহ তৈরি করেছে বাংলাদেশি দর্শকদের মাঝে। গত আসরের জন্য রিশাদকে দলে ভিড়িয়েছিল হোবার্ট হারিকেন্স, কিন্তু সে সময় বিপিএল থাকায় রিশাদ যেতে পারেননি অস্ট্রেলিয়ায়, খেলতে হয়েছিল ফরচুন বরিশালের হয়ে। ফলে রিশাদের বদলি হিসেবে হোবার্ট হারিকেন্সে ডাক পান আফগান স্পিনার ওয়াকার সালামখেল, যেখানে চার ইনিংস বল করে এই স্পিনার শিকার করেন ছয় উইকেট। এবার অপেক্ষার পালা কাকে রিটেইন করে হোবার্ট সেটি দেখার। দু হাজার চোদ্দ সালে প্রথম বাংলাদেশি হিসেবে বিগ ব্যাশে সুযোগ পান সাকিব আল হাসান। এডিলেড স্ট্রাইকার্স ও মেলবোর্ন রেনেগেটসের হয়ে বিগ ব্যাশ খেলেছেন সাকিব। দ্বিতীয় বাংলাদেশি হিসেবে দু হাজার চব্বিশ সালে দল পান লেগ স্পিনার রিশাদ হোসেন। যদিও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনাপত্তিপত্র না পাবার কারণে খেলা হয়নি এই স্পিনারের। তৃতীয় বাংলাদেশি হিসেবে মুস্তাফিজুর রহমান দল পাবেন কিনা বিগ ব্যাশে সেই প্রশ্নের উত্তর জানতে হলে অপেক্ষা করতে হবে উনিশ জুন অবধি। Adib Ashraf, Cricfrenzy.